সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ১ গুণের অধ্যায়ের ৬ নাম্বার পৃষ্ঠা অনুশীলনী ১। একে বলা হয়েছে গুণ করো। এখানে আমাদেরকে ১ থেকে ৯ পর্যন্ত গুণ করতে বলা হয়েছে। চলো তাহলে করে ফেলি। এক দিয়ে আমি লিখে ফেলেছি ১২৩ গুণ ৩২১। এখন আমি ১২৩কে ৩২১ দিয়ে গুণ দিব। ৩২১-এর প্রথম সংখ্যা হচ্ছে কত আমার ১। তাহলে আমি এক দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৩ একে ৩, ২ একে ২, ১ একে ১। ৩ নিচে ০ বসাবো, তারপরে ২ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৩ দুগুণে ৬, ২ দুগুণে ৪, ২ একে ২। ৬ নিচে ০ বসাবো, তারপর ৩ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৩ তিরিকা ৯, ৩ দুগুণে ৬, ৩ একে ৩। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। ০-র সাথে ৩ যোগ করলে ৩ এ ৩, ০-র সাথে ৬ যোগ করলে ৬ এ ৬, ৬-এর সাথে ২ যোগ করলে হয় কত ৮, ৯-এর সাথে ৪ যোগ করলে হয় কত আমার ১৩, ১৩-র সাথে ১ যোগ করলে হয় ১৪, ১৪ ৪ হাতে আছে ১, ৬-এর সাথে ১ যোগ করলে হয় ৭, ৭-এর সাথে ২ যোগ করলে হয় ৯, আর ৩-এর ৩, তাহলে কত হয় ৩৯,৪৮৩। ২ দিয়ে লিখে ফেলেছি ৪৯৮ গুণ ৫৭৬। এখন আমি ৪৯৮কে ৫৭৬ দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে ৬, ৬ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৬ এত ৪৮, ৪৮-এ ৮ হাতে আছে কত আমার ৪, ৬-এর সাথে ৯ গুণ দিব, ৬ নং ৫৪, ৫৪-র সাথে ৪ যোগ করলে আমার কত হয় ৫৮, ৫৮-র ৮ হাতে আছে আমার ৫, ৬-এর সাথে ৪ গুণ দিব, ৪ ৬ ২৪, ২৪ আর ৫-এ কত ২৯, ৮-এর নিচে আমি ০ বসাবো। ৭ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৭ আটা কত ৫৬, ৫৬ ৬ হাতে আছে আমার ৫, ৭ দিয়ে ৯ গুণ দিব, ৭ নং ৬৩, ৬৩-র সাথে ৫ যোগ করলে কত হয় আমার ৬৮, ৬৮-র ৮ হাতে আছে আমার ৬, ৭-এর সাথে ৪ গুণ দিব, ৪ 7 ২৮, ২৮ আর ৬ আমার কত ৩৪, তাহলে এখানে আমি ৩৪ লিখে ফেলবো। ৬ নিচে ০ বসাবো, তারপর ৫ দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। ৫ 7 ৪০, ৪০-এর ০ হাতে আছে আমার ৪, ৫ দিয়ে ৯কে গুণ দিব, ৫ নং ৪৫, আর ৪-এ কত আমার ৪৯, ৪৯-এর ৯ হাতে আছে আমার ৪, ৫ দিয়ে ৪ গুণ দিব, ৪ ৫ কত ২০, ২০-এর ৪-এ কত ২৪। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। ০-র সাথে ৮ যোগ করলে ৮ এর ৮, ০-র সাথে ৬ যোগ করলে ৬, ৬, ৬-এর সাথে ৮ যোগ করলে ১৪, ১৪ ৪ হাতে আছে ১, ০-র সাথে ১ যোগ করলে ১ হবে, ১-এর সাথে ৮ যোগ করলে হবে ৯, ৯-এর সাথে ৯ যোগ করলে হবে কত ১৮, ১৮-র ৮ হাতে আছে ১, ৯-এর সাথে ১ যোগ করলে হবে ১০, ১০-এর সাথে ৪ যোগ করলে হবে ১৪, ১৪-র সাথে ২ যোগ করলে হবে ১৬, ১৬ ৬ হাতে আছে ১, ৪-এর সাথে ১ যোগ করলে হবে ৫, ৫-এর সাথে ৩ যোগ করলে হবে ৮, আর ২ এর ২, তাহলে হয় ২,৮৬,৮৪৮।
3 দিয়ে লিখে ফেলেছি 408 গুণ 203। এখন আমি 408কে 203 দিয়ে গুণ দিব। 203-এর প্রথম সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 8 24, 24-এর 4 হাতে আছে আমার 2, 3 0 0, 0 সাথে 2 যোগ করলে 2 এর 2 হবে, 3 4 কত 12, 4 নিচে আমি 0 বসাবো, তারপর 0 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। 8 0 0 0 0 4 0 0 0, নিচে আমি 0 বসাবো, তারপর 2 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। 8 দুগুণে 16, 16 6 হাতে আছে 1, 2 0 0, 0 সাথে 1 যোগ করলে 1 এর 1 হবে, 4 দুগুণে 8। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 4 যোগ করলে 4 এর 4, 0 সাথে 2 যোগ করলে 2 এর 2, 6 সাথে 0 যোগ করলে 6 এর 6, 6 সাথে 2 যোগ করলে হবে 8, 1-এর সাথে 0 যোগ করলে 1 এর 1, 1-এর সাথে 1 যোগ করলে হবে 2, আর 8 এর 8। তাহলে হয় আমার 82,824। 4 দিয়ে লিখে ফেলেছি 3267 গুণ 245। এখন আমি 3267কে 245 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 5, 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 সাতা কত 35, 35-এর 5 হাতে আছে আমার 3, 5 6 30, আর 3 হচ্ছে 33, 33-এর 3 হাতে আছে আমার 3, 5 দুগুণে 10, 10 আর 3 13, 13 3 হাতে আছে কত আমার 1, 3 5 15, আর 1 হচ্ছে 16, 5 নিচে 0 বসিয়ে দিব, তারপর 4 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। 4 সাতা কত 28, 28-এর 8 হাতে আছে আমার 2, 4 6 24, 24-এর সাথে 2 যোগ করলে হয় 26, 26-এর 6 হাতে আছে 2, 4 দুগুণে 8 আর 2 কত হয় আমার 10, 10-এর 0 হাতে আছে আমার 1, 3 4 12, একে হচ্ছে 13, 8-এর নিচে 0 বসাবো, তারপর 2 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 দুগুণে 14, 14 4 হাতে আছে আমার 1, 6 দুগুণে 12, একে হচ্ছে 13, 13 3 হাতে আছে আমার 1, 2 দুগুণে 4 আর একে হচ্ছে কত 5, 3 দুগুণে 6। এখন যোগ দিয়ে যোগফল বের করে নেব। 0 সাথে 5 যোগ দিলে 5 এর 5, 0 সাথে 8 যোগ দিলে 8 এর 8, 8-এর সাথে 3 যোগ দিলে হবে 11, 11 1 হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে হবে 5, 5-এর সাথে 6 যোগ করলে হবে আমার 11, 11-এর সাথে 3 যোগ করলে হবে 14, 14 4 হাতে আছে 1, 3-এর সাথে 1 যোগ করলে হবে 4, 4-এর সাথে 0 যোগ করলে 4 এর 4, 4-এর সাথে 6 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে আছে 1, 5-এর সাথে 1 যোগ করলে হবে 6, 6-এর সাথে 3 যোগ করলে হবে 9, 9-এর সাথে 1 যোগ করলে হবে কত 10, 10-এর 0 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ দিলে হবে 7, 7-এর সাথে 1 নিলে হবে কত 8, তাহলে কত হয় 8,00,415।
5 দিয়ে লিখে ফেলেছি 8976 গুণ 956। এখন আমি 8976কে 956 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 6, 6 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 6 36, 36-এর 6 হাতে আছে আমার 3, 6 এর সাথে 7 গুণ দিব, 6 7 42, 42-এর 3 হচ্ছে 45, 45-এর 5 হাতে আছে আমার 4, 6 নং 54, 54-এর সাথে 4 যোগ করলে আমার কত হয় 58, 58-র 8 হাতে আছে আমার 5, 6 সাথে 8 গুণ দেবো, 6 আটা 48, 48-এর সাথে 5 যোগ করলে আমার কত হয় 53, 6 ইঞ্চি 0 বসাবো, 5 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, 5 6 30, 30-এর 0 হাতে আছে আমার 3, 5 দিয়ে 7কে গুণ দিব, 5 7 35, আর 3 হচ্ছে আমার 38, 38-এর 8 হাতে আছে আমার 3, 5 নং 45, 45 আর 3 হচ্ছে আমার 48, 48-এর 8 হাতে আছে আমার 4, 5 আটা 40, 40-এর 4 হচ্ছে আমার 44, 0 নিচে আমি 0 বসাবো, তারপর 9 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, 6 নং 54, 54 4 হাতে আছে কত আমার 5, 9 দিয়ে 7কে গুণ দেবো, 7 নং 63, 63-এর 5 আমার কত 68, 68-এর 8 হাতে আছে আমার 6, 9 নং 81, 81-এর 6 হচ্ছে 87, 87-এর 7 হাতে আছে আমার 8, 8 নং 72, 72 আর 8 হচ্ছে কত আমার 80। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 সাথে 6 যোগ দিলে 6 6, 0 সাথে 5 যোগ দিলে 5 এর 5, 4-এর সাথে 8 যোগ দিলে 12, 12-র সাথে 8 যোগ দিলে 20, 20-এর 0 হাতে আছে 2, 8-এর সাথে 2 যোগ দিলে 10, 10-এর সাথে 8 যোগ দিলে 18, 18-এর সাথে 3 যোগ দিলে হবে কত আমার 21, 21-এর 1 হাতে আছে আমার 2, 7-এর সাথে 2 যোগ দিলে হবে আমার 9, 9-এর সাথে 4 যোগ দিলে হবে আমার 13, 13-এর সাথে 5 যোগ দিলে হবে আমার 18, 18-র 8 হাতে আছে 1, 0-এর সাথে 1 যোগ দিলে 1 হবে, 1-এর সাথে 4 যোগ দিলে 5 আর 8-এর 8, তাহলে কত হয় 85,81,056। 6 দিয়ে লিখে ফেলেছি 3028 গুণ 417, 3028কে 417 দিয়ে গুণ দিব। 417-এর প্রথম সংখ্যা হচ্ছে 7, 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 7 আটা কত 56, 56 6 হাতে আছে আমার 5, 7 দুগুণে 14, 14 আর 5 কত 19, 19-এর 9 হাতে আছে 1, 7 0 0, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1 হবে, 3 7 কত 21। 6 নিচে 0 বসাবো। এখন 1 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 8 একে 8, 2 একে 2, 1 0 0, 3 একে 3, 8 নিচে 0 বসাবো। তারপর 4 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 4 আটা 32, 32-এর 2 হাতে আছে আমার 3, 4 দুগুণে 8 আর 3 হচ্ছে আমার 11, 11-র 1 হাতে আছে আমার 1, 4 0 0, 0-এর সাথে 1 যোগ করলে 1-এর 1 হবে, 3 4 কত 12।
এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে 6 যোগ দিলে 6, শূন্যের সাথে 8 যোগ দিলে 8 হবে, 8-এর সাথে 9 যোগ দিলে হবে কত? 17, 17 7 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে 3, 3-এর সাথে 2 যোগ দিলে 5, 5-এর সাথে 1 যোগ দিলে 6, 1-এর সাথে 0 যোগ দিলে 1-এর 1, 1-এর সাথে 1 যোগ দিলে 2, 1-এর সাথে 3 যোগ দিলে 4, 4-এর সাথে 2 যোগ দিলে 6, এখানে 2 আছে, এখানে 1 আছে, নামিয়ে ফেলবো। তাহলে কত হয়? 12,62,676। 7 দিয়ে লিখে ফেলেছি 2906 গুণ 801। 2906কে এখন আমি 801 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 1, 1 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 একে 6, 1 0 0, 9 একে 9, 2 একে 2। 6 নিচে আমি 0 বসাবো, তারপর 0 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 0 0, 0 0, 9 0 0, 2 0 0, 0 নিচে 0 বসাবো, তারপর 8 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 8 48, 48 8 হাতে আছে আমার 4, 8 0 0, 0 সাথে 4 যোগ দিলে 4 4, 8 9 72, 72-এর 2 হাতে আছে আমার 7, 8 দুগুণে 16, 16-র সাথে 7 যোগ দিলে কত হবে আমার 23। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 6 যোগ দিলে 6 6, 0 0, 8-এর সাথে 0 যোগ দিলে 8-এর 8, 8-এর সাথে 9 যোগ দিলে হবে আমার কত? 17, 17 7 হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে 5, 5 সাথে 0 যোগ করলে 5-এর 5, 5-এর সাথে 2 যোগ করলে হবে 7, 2-এর সাথে 0 যোগ করলে 2-এর 2, 3-এর 3, 2-এর 2, তাহলে কত? 23,27,706। 8 দিয়ে লিখে ফেলেছি 4007 গুণ 809। এখন আমি 4007কে 809 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 9, 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 নং 63, 63 3 হাতে আছে আমার 6, 9 0 0, 0 সাথে 6 যোগ দিলে 6 6, 9 0 0, 4 নং 36, 3 নিচে 0 বসাবো, তারপর 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। সাথে 0 0, 0 0, 0 0, 4 0 0, 0 নিচে 0 বসাবো, তারপর 8 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 56, 56 6 হাতে আছে আমার 5, 8 0 0, 0 সাথে 5 যোগ দিলে 5-এর 5, 8 0 0, 4 আটা কত? 32। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 সাথে 3 যোগ দিলে 3-এর 3, 0 সাথে 6 যোগ দিলে 6-এর 6, 6 সাথে 0 যোগ দিলে 6-এর 6, 5 সাথে 0 যোগ দিলে 5-এর 5, 5-এর সাথে 6 যোগ দিলে 11, 11 এক হাতে আছে 1, 0 সাথে 1 যোগ দিলে 1 হবে, 1-এর সাথে 3 যোগ দিলে হবে কত? 4, 2-এর 2, 3-এর 3, তাহলে কত হয়? 32,41,663। 9 দিয়ে লিখে ফেলেছি 7010 গুণ 140। এখন আমি 7010কে 140 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 1 0 0, 0 0, 7 0 0, 0 নিচে 0 বসাবো, তারপর 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 4 0 0, 4 1 4, 4 0 0, 4 7 28, 0 নিচে 0 বসাবো, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0, 1 1 1, 1 0 0, 7 1 7, এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0, 0 0, শূন্যের সাথে 4 যোগ দিলে 4-এর 4, একের সাথে 0 যোগ দিলে 1-এর 1, শূন্যের সাথে 8 যোগ দিলে 8-এর 8, সাথে সাথে 2 যোগ দিলে হবে কত 9। তাহলে কত হয় আমার 9,81,400।
দুয়ে বলা হয়েছে গুণ করো, এখানে 1 থেকে 6 পর্যন্ত দেওয়া হয়েছে। তাহলে এখন আমরা কি করব, গুণ করে গুণফল বের করে নিব।
1 দিয়ে লিখে ফেলেছি 430 গুণ 500। এখন আমি 430কে 500 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 3 0 0, 4 0 0, 0 0 বসাবো, তারপর 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 3 0 0, 4 0 0, 0 0 বসাবো, তারপর 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 0 0, 3 5 15, 15 5 হাতে আছে 1, 4 5 20 আর একে হচ্ছে 21। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে 0 যোগ দিলে 0, 0 0 0 0, 5 সাথে 0 যোগ দিলে 5-এর 5, 1-এর 1, 2-এর 2। তাহলে কত হয় 2,15,000। 2 দিয়ে লিখে ফেলেছি 800 গুণ 900। এখন আমি 800কে 900 দিয়ে গুণ দিব। 900 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0, 8 0 0, 0 হচ্ছে 0 বসাবো, তারপর 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0, 8 0 0, 0 হচ্ছে 0 বসাবো, তারপর 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 0 0, 9 0 0, 8 9 72। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0 0 0, 2 2 7 7। তাহলে কত হয় 7,20,000। 3 দিয়ে লিখে ফেলেছি 4320 গুণ 190। এখন আমি 4320কে 190 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 2 0 0 3 0 0 4 0 0, 0 হচ্ছে 0 বসাবো, তারপর 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 0 0, 9 দুগুণে 18, 18-র 8 হাতে আছে 1, 3 নং 27, একে হচ্ছে 28, 27-এর 8 হাতে আছে আমার 2, 4 নং 36 আর 2 হচ্ছে আমার 38। 0 হচ্ছে 0 বসাবো। এখন 1 দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0, 2 1 2, 3 1 3, 4 1 4। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0, 8-এর 8, 2-এর সাথে 8 যোগ করলে 10, 10-এর 0 হাতে আছে 1, 3-এর সাথে 1 যোগ করলে 4, 4-এর সাথে 8 যোগ করলে 12, 12 2 হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে 5, 5-এর সাথে 3 যোগ করলে হয় 8। তাহলে কত হয় 8,20,800। 4 দিয়ে লিখে ফেলেছি 6150 গুণ 820। এখন আমি 6150কে 820 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 5 0 0, 1 0 0, 6 0 0, 0 0 বসাবো, তারপর 2 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 2 0 0, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 2 1 2 1 হচ্ছে 3, 6 দুগুণে 12।
শূন্য নিচে শূন্য বসাবো, আটের উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। আটে শূন্য শূন্য, 5 আটা 40, 40-এর শূন্য হাতে আছে আমার 4, আটে কি 8, আর চারে হচ্ছে কত আমার 12, 12 2 হাতে আছে আমার 1, 6 আটা 48, একে হচ্ছে আমার 49। যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0, 0 সাথে 3 যোগ করলে 3-এর 3, 2 সাথে 2 যোগ করলে 4, 9 সাথে 1 যোগ করলে 10, 10 0 হাতে আছে 1, 4 সাথে 1 যোগ করলে 5। তাহলে কত হয় 50,43,000। 5 দিয়ে লিখে ফেলেছি 3400 গুণ 700। এখন আমি 3400কে 700 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0, 4 0 0, 3 0 0, 0 0 বসাবো, তারপর 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0, 4 0 0, 3 0 0, 0 0 বসাবো, তারপর 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 0 0, 7 0 0, 4 7 28, 28-এ 8 হাতে আছে আমার 2, 3 7 21 আর 2 হচ্ছে আমার 23। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0 0 0, 8-এর সাথে 0 যোগ দিলে 8-এর 8, 3-এর 3, 2-এর 2, তাহলে কত হয় 23,80,000। 6 দিয়ে লিখে ফেলেছি 6000 গুণ 900। এখন আমি 6000কে 900 দিয়ে গুণ দিব। 900 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 0 0 6 0 0, 0 0 বসাবো, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 0 0 6 0 0, 0 0 বসাবো, 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 0 0 9 0 0 9 0 0, 6 9 54। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0 0 0 0 0, 4 4 5 5, তাহলে কত হয় 54 লক্ষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।